আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো গুড়া মাছ রান্নার রেসিপি। তো আমি কিভাবে গুড়া মাছ কষিয়ে রান্না করি সেটাই আজকে শেয়ার করব। তো এখানে আমি গুড়া মাছটা ভালো মতো ধুয়ে নিয়েছি। পুঁটি মাছ আছে, কই মাছ আছে, আর কি বিভিন্ন রকমের মাছ আছে। তারপরে এখন আমি রান্না করে নেব। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একটু বেশিই দিলাম। তারপরে দিয়ে দিলাম মরিচ ফালি। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো আমি পেঁয়াজটাকে খুব ভালো মতো ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে হালকা একটু তেলের মধ্যে ভেজে এখন দিয়ে দেবো মশলা। তো ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হচ্ছে হলুদের গুঁড়ো, এই তিনটি মিলে আমি দেড় চামচের মতো দিলাম। এখন পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। মশলাটা যত কষিয়ে নেবেন তরকারির স্বাদটা তত ভালো লাগবে। মশলার একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা চলে যায় ভালো মতো কষিয়ে নিলে। তো এখানে দিয়ে দিলাম কিছু আলু। তো আমি আলু দিয়ে মাছটা রান্না করব। তো এরকম গুঁড়া মাছ অনেক কিছু দিয়ে রান্না করে খাওয়া যায়, ভেজেও খাওয়া যায়। তারপর শীতের অনেক সবজি আছে, সব সবজি দিয়ে এই ধরনের মাছ রান্না করে খাওয়া যায়। তাই আমি একটু আলু দিয়ে রান্না করলাম। তো মশলার সাথে হালকা একটু নেড়ে আমি পানি দিয়ে দেব। বেশি কষানো যাবে না, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছ ভেঙে যাবে, কারণ পুঁটি মাছ এগুলো অনেক নরম হয়। এখানে কিছু মিশানো মাছও আছে, সব আমি একসাথে রান্না করলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপর কিছু টমেটো কুচি দিয়ে আমি মাছটাকে এখন ঢেকে রান্না করে নেব। এভাবে মাছ রান্না করে বাসায় খেয়ে দেখবেন অনেক মজা লাগে। তো আমার মাছ রান্না এখন হয়ে গেছে। আমি নামানোর আগে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেব। তো আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন হলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।